পানামা উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সংযোগস্থলে অবস্থিত একটি দেশ। দেশটির পূর্বে আটলান্টিক এবং পশ্চিমে প্রশান্ত মহাসাগর অবস্থিত। তাই দুই মহাদেশের সংযোগস্থল এবং দুই মহাসাগরের তীরে অবস্থিত হওয়ায় বিশ্বে পানামার কৌশলগত গুরুত্ব অনেক। এই কারণেই বারবার দেশটির উপর যুক্তরাষ্ট্রের নজর পড়েছে। আজকে আমরা পানামা দেশটি সম্পর্কে অজানা এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্যই জানব বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পানামা দেশটি উনিশশো তিন সালে কলম্বিয়া থেকে আলাদা হয়ে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই দেশটির সরকারি নাম রিপাবলিক অব পানামা এবং এর রাজধানী পানামা সিটি। পানামার আয়তন পঁচাত্তর হাজার চারশো সতেরো বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা তেতাল্লিশ লক্ষ। এই দেশটির রাষ্ট্রীয় ভাষা স্প্যানিশ। এখানে পুরুষের গড় আয়ু তিয়াত্তর বছর এবং নারীদের গড় আয়ু আশি বছর। মার্কিন যুক্তরাষ্ট্র এই দেশটির ভেতর দিয়ে পানামা নামক খাল খনন করে, যা আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে। প্রতি বছর পনেরো হাজারেরও বেশি জাহাজ জলপথটি দিয়ে আট ঘন্টার এই পথ অতিক্রম করে, যা পানামা দেশটির অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলেছে। এই দেশটিতে আমাজন অববাহিকার তীরে পশ্চিম গোলার্ধের বৃহত্তম বনাঞ্চল রয়েছে, যা দেশটির পর্যটনকে আরও বেশি আকর্ষণ করে তোলে। এছাড়াও দেশটিতে ম্যানগ্রোভ এবং মেঘবন সহ নানা বৈচিত্র্যময় জীববৈচিত্র্য লক্ষ্য করা যায়। দেশটির গহীন জঙ্গলে দুইশো পঞ্চান্ন প্রজাতির স্তন্যপায়ী, নয়শো বাহাত্তর প্রজাতির পাখি এবং দুইশো বাইশ প্রজাতির উভচর প্রাণী লক্ষ্য করা যায়। এগুলোর মধ্যে জাগুয়ার, সামুদ্রিক কচ্ছপ, বিশ ডার্ক ব্যাঙের মতো আইকনিক প্রাণী রয়েছে। অন্যদিকে পানামার সংস্কৃতি আদিবাসী, আফ্রিকান এবং স্প্যানিশ প্রভাব থেকে আঁকা। সঙ্গীত এবং নৃত্য পানামানিয়ান জীবনের গুরুত্বপূর্ণ অংশ। তো বন্ধুরা, পানামা সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন হলো? যদি ভালো লাগে তবে লাইক ও কমেন্ট করে শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।